শেষ বিকেল ও সন্ধ্যার পরে সবাই চায় একটি মজাদার সুন্দর একটি নাস্তা। আর নাস্তাটি যদি এভাবে বানানো যায় সেক্ষেত্রে দেখা যায় প্লেটে এক পিসও থাকবে না, সবাই রেসিপি সম্পর্কে জানতে চাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নাস্তাটি বানানোর জন্য ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। তেলের ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম, এরপরে জিরার গুঁড়ো দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত তেল উপরে চলে আসবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম ছোট ছোট গরুর মাংস কুচি। কুচিগুলো দেখতেই পাচ্ছেন একদমই ছোট। এরপরে দিয়ে দিলাম 2টি এলাচ। তারপর এবং মশলাটাকে একটু মশলার সাথে মাংসটাকে একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম আলু, ছোট করে একদম কুচি করে নিয়েছি। মাংস এবং আলু দুটোকে একটু ভালোভাবে মিক্স করে অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এবার ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু অর্ধেকের বেশি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। এখানে 4 থেকে 5টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আমি কিন্তু এর আগে গুঁড়ো মরিচটাও ব্যবহার করেছি, এজন্য কাঁচামরিচটা অল্প করে দিলাম। যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তারা এখানে কাঁচামরিচটা বেশি দিতে পারেন। এবার দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো আমি আগেই দিয়ে দিয়েছি, টেস্টি সস দিয়ে দিয়েছি অল্প করে। গোলমরিচের গুঁড়োটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। এবারে কিন্তু পানিটা সম্পূর্ণ একদমই টেনে গেছে। এবার আমার দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন যে আমি কি সুন্দর একটা নাস্তা বানাচ্ছি। এবার নিয়ে নিলাম 2 কাপের মতো ময়দা, পরিমাণ মতো লবণ, কর্নফ্লাওয়ার নিয়েছি 1 চামচ, 2 চামচের মতো লাস্টে একটু নিয়েছি। এরপরে তেল দিয়ে দিয়েছি। এটাকে হচ্ছে আমি একটা ডো বানিয়ে নেব। তেল হচ্ছে এখানে হয়তো বা 150 মিলির মতো হবে তেলটা নিয়েছি আমি। তো লাগলে আবার অ্যাড করে দিব। তো সব কিছু ভালোভাবে নিয়ে এবার মিক্স করে নিচ্ছি। এই ডোটাকে আমাদেরকে সুন্দরভাবে বানাতে হবে। ডোটা হয়ে গেছে। এবার হালকা করে তেল দিয়ে এটাকে আমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি এটা দিয়ে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে একটা পিঠা বানিয়ে নেব। আমি ভেবেছিলাম যে এটা দিয়েই সুন্দরভাবে অবশ্য বানানো যাবে, কিন্তু বানানোর পরে দেখতেছি যে না, আসলে এটা দিয়ে তেমন ভালোভাবে বানানো যায় না। এটা যারা যারা কিনেছেন বা যারা যারা এটা দিয়ে পিঠা বানানোর ট্রাই করছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে তাদের পিঠাটা কেমন হচ্ছে। আমার কাছে একদমই ভালো মনে হয়নি এবং সময়টাও বেশি লাগে, পিঠাও ভালো হয়নি, এরকমটাই। আমার কিন্তু ডোটা একদমই পারফেক্ট ছিল, সব কিছুই পারফেক্ট ছিল, বাট এটা দিয়ে অত তাড়াতাড়ি বানানো যায় নাই, আমার কাছে আর কি ভালো লাগেনি।
অনেক সময় অনেকে দেখা যায় যে মানে এটা দিয়ে বানাচ্ছে, এখন পর্যন্ত আমি আসলে ওইভাবে তেমন ভালো কোনো রিভিউ পাইনি, বাট তারপর আমি নিয়েছিলাম যে আমি মনে হয় খুব সুন্দরভাবে বানাতে পারবো, বাট আমিও ব্যর্থ হলাম। তো যাই হোক, যেভাবেই হোক এভাবে করে বানিয়ে নিলাম সবগুলোকে। আমি এখন এখানে একটু বেশি করেই বানিয়েছি যাতে আমি ফ্রিজে রেখে খেতে পারি। তো আপনারা চাইলে এভাবে 15 থেকে 20 দিন, এক মাস ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমি ফ্রিজে এভাবে বক্সে ভরে তারপরে রেখে দিব। আমি এটা যেদিন বানিয়েছি তার দুদিন পরে ফ্রিজ থেকে বের করেছি। এবার একটু ভেজে নেব এটাকে তেলে। ডুবো তেলে যে একদম ভাজতে হবে এমন কোনো কথা নেই, তেলের পরিমাণটা হালকা মানে মিডিয়াম রাখলেই হবে। তো এবার তেলের ভিতরে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা এটাকে যে কোনো একটা পিঠাও বলতে পারেন। তো যে যেটাই বলেন না কেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা যদি হয় শেষ বিকেলের নাস্তা বা সন্ধ্যার পরের নাস্তা, তো সেই ক্ষেত্রে তো দেখবেন একদম বাসার সবাই প্লেট খালি করে খেয়ে ফেলবে। এবং আপনারা যদি অতিথি আপ্যায়নে এটি ব্যবহার করেন, সবাই আপনার রেসিপি সম্পর্কে জানতে চাবে যে আপনি কিভাবে বানিয়েছেন। এটা দেখতে না যতটা সুন্দর, খেতে কিন্তু একদমই অসাধারণ। খেতে গেলে মনে হয় যেন আরও এক পিস বেশিই খাই। এটা আপনার সস দিয়েও খেতে পারেন, আর শুধু খেতেও পারেন, এমনিতেও খেতে পারেন, চা দিয়েও খেতে পারেন, যার যেরকম ভালো লাগে সে সেরকমেরই খেতে পারেন। এটা যথেষ্ট ক্রিস্পি হয়েছে, আমি একটি ভেঙে দেখিয়েছি, আর খেতে অসাধারণ। আপনারা কম বেশি ট্রাই করবেন। যারা যারা এর আগে বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা আমার পেজটি ফলো করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ফলো করেননি তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।